আসসালামু আলাইকুম আপুরা, বাজেট রেঞ্জের মধ্যে যে আপুরা বড় সাইজের টোট ব্যাগ চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা নতুন কালেকশন চলে আসছে। এটা তিন চেম্বারের ব্যাগ হবে, আর ব্যাগের মধ্যে কিন্তু এগুলোই সব থেকে বড় সাইজ। এই সাইজটা হবে লম্বা ষোলো ইঞ্চি আর হাইটে থাকবে বারো ইঞ্চিরও বেশি। তাই বুঝতেই পারছেন এটার মধ্যে কিন্তু আপনারা যে কোনো সাইজের বই খাতা ফাইলপত্র কিন্তু ইজিলি ক্যারি করতে পারবে। আপনাদের কলেজ বা অফিস পারপাসে কিন্তু এই ব্যাগটা রাফ ইউজের জন্য বেস্ট একটা ব্যাগ হবে। আর এই ব্যাগটা বাজেট রেঞ্জ হলেও কিন্তু এটার কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটার মধ্যে আমাদের কাছে চারটা কালার আছে। আমি প্রথমেই কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা ভিতরে ডিটেলসে চলে যাব। প্রথমেই পাচ্ছেন একটা ব্রাউন কালারের মধ্যে, নেক্সট আরেকটা কালার পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে। আসলে তিনটা জিনিস আপনারা খেয়াল করবেন, একটা জিনিস হচ্ছে ব্যাগের কালার, আরেকটা হচ্ছে ব্যাগের ম্যাটেরিয়াল, আরেকটা হচ্ছে ফিনিশিং। এই ব্যাগটার মধ্যে আপনারা তিনটা জিনিস পাবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আসলে ব্ল্যাক কালার কিন্তু সবসময় সেম শেড বা সেম কন্ট্রাস্টের হয় না, কিন্তু এই ব্ল্যাক কালারটা দেখেন দেখতে কতটা প্রিমিয়াম আর কতটা মানে এলিগেন্ট লাগতেছে দেখতে, মানে ধরেই মনে হচ্ছে বা দেখেই মনে হচ্ছে কিন্তু যে প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আছে এটার মধ্যে। এটা দুই পাশে কিন্তু সেম ডিজাইন পাচ্ছেন, তাই কোন পাশে নিচ্ছেন এটা নিয়ে কিন্তু কোনো কনফিউজ হওয়ার কোনো চান্স নেই। এরপর আপনারা এই যে সুন্দর আরেকটা কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে একটু ডিফারেন্ট শেড, কফি কালার এবং ব্ল্যাক কালার একটু শেড শেড ডিজাইন পাবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন। এরপর আপনারা আরেকটা কালার পেয়ে যাবেন, এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে কফি বা ব্রাউনের একটু মিক্স বলতে পারেন, মানে লাইট কফি কালার, মানে ব্ল্যাক কফির মধ্যে মিল্ক মিক্স করে দিলে যে কালারটা আসে না, ঠিক ওই কালারটা খুবই সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনারা যে লং স্ট্র্যাপটা পাচ্ছেন এটা কিন্তু আপনাদের অনেক বড় সড়ো, মানে থ্রি কোয়ার্টার সাইজের মধ্যে হবে। তাই যে কোনো হেলথের আপুরা কিন্তু এটাকে শোল্ডারে ক্যারি করতে পারবেন এবং একই বেল্ট দিয়ে হাতে ক্যারি করতে পারবেন। এটার সাথে আসলে লং বেল্টের প্রয়োজন নেই। বেসিক্যালি বড় সাইজের ব্যাগ কিন্তু লং বেল্ট দিয়ে ইউজ করে না, এটা শোল্ডারে ইউজের জন্য পারফেক্ট। আর এটা দেখেন সামনের দিক থেকে ডিজাইনটা যেরকম আছে পিছনে কিন্তু সেম থাকতেছে। তাই যেটা বললাম কোন পাশে নিতে হবে এটা নিয়ে কিন্তু আপনাদের চিন্তা করার প্রয়োজন নয়। আর এবার আমরা কোয়ালিটি এবং ডিটেইলে চলে আসি। যে ব্যাগের যে স্ট্র্যাপগুলো আছে, স্ট্র্যাপের পিছনে কিন্তু এক্সট্রা স্ট্রেংথের জন্য এখানে কিন্তু ফেব্রিকের লেয়ার দেওয়া আছে, যার কারণে এটা খুবই ডিউরেবল এবং হেভি ডিউটি হবে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন যে একদম এখান থেকে নিয়ে এই পর্যন্ত পুরাটা জায়গায় কিন্তু আপনারা এখানে স্টিচ করা পাচ্ছেন, তাই এটা যে সেলাইটা খুবই স্ট্রং হবে। অনেক হেভি জিনিস নিলেও কিন্তু এটা আসলে ছিঁড়ে যাওয়ার কোনো পসিবিলিটি নাই। এবার আমরা ভিতরটাতে চলে আসি। আর ভিতরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিনটা কম্পার্টমেন্ট, দুইটা হচ্ছে ম্যাগনেট কম্পার্টমেন্ট, একটা হচ্ছে চেইন কম্পার্টমেন্ট। আমরা এই দুই এক পাশের ম্যাগনেট কম্পার্টমেন্ট একটু দেখি, যে দেখতেই পাচ্ছেন এই পাশে কিন্তু ম্যাগনেট কম্পার্টমেন্ট পাচ্ছেন, এই পাশে আপনাদের ফাইলপত্র বা টুকিটাকি যে কুইক আইটেমগুলো এগুলো নিতে পারেন। দুই পাশে কিন্তু এরকম কম্পার্টমেন্ট আছে। আরেকটা সুন্দর বিষয়, এই পাশে কিন্তু ম্যাগনেট কম্পার্টমেন্টের ভিতরেই এবার একটা ছোট পকেট দেওয়া হয়েছে, যাতে করে আপনাদের রিক্সা ভাড়া টাড়াগুলো ইজিলি আপনারা অ্যাক্সেস করতে পারেন। এবার আমরা ভিতরটাতে মেইন কম্পার্টমেন্টে চলে যাই। এই যে চেইন কম্পার্টমেন্ট, এটা হচ্ছে চেইনগুলো, চেইনগুলো দেখেন কতটা হাই কোয়ালিটির মধ্যে থাকতেছে, বেশ ভালো কোয়ালিটির মধ্যে চেইন থাকতেছে। একটানে চেইনগুলো খুলবে। আর এই যে ইনারটা দেখিয়ে দিচ্ছি, ইনারে দেখেন, ইনারের যে ফেব্রিকের কোয়ালিটিটা এটা আপনারা আসলে হাত দিয়ে ধরবেন, এখানে কিন্তু মেইনলি কস্ট কাটিংটা হয়ে থাকে, কিন্তু এই জায়গাটাতে আপনারা ধরলে বুঝতে পারবেন এই ফেব্রিকটা কিন্তু অনেক হাই কোয়ালিটির এবং পুরোটা জায়গায় দেখতে পাচ্ছেন ফেব্রিকটা দেওয়া আছে এবং সাইডে কিন্তু আপনারা একটা লেদার লেদার ফিল পাবেন এই জায়গাটার মধ্যে। খুবই সুন্দর বিগ স্পেসের মধ্যে থাকতেছে। ইউনিভার্সিটি অফিস গোয়িং আপনাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ব্যাগ। দেখেন ব্যাগের ভিতরে কিন্তু কিছুই নাই, তাও কিন্তু সুন্দর একটা শেপ থাকতেছে ব্যাগটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর যে আপনি একটু হালকা ব্যাগ চান তাদের জন্য কিন্তু এই ব্যাগটা সুন্দর হবে, কারণ এই ব্যাগটা কিন্তু খুব মানে সাইজ বড় হলেও ব্যাগটা কিন্তু ওয়েট অনেক কম আছে। এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবে। আর বাজেট রেঞ্জের ব্যাগের জন্য আমাদের উপরে একটা গ্রুপের লিঙ্ক মেনশন করা থাকবে, অবশ্যই গ্রুপটাতে ভিজিট করুন।